নারীর শিক্ষা, অধিকার এবং স্বাধীনতার জন্য যিনি লড়েছিলেন নিরলসভাবে, তিনি বেগম রোকেয়া, বাংলার নারী জাগরণের অগ্রদূত। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন তার সময়ের অন্যতম সাহসী কণ্ঠস্বর। 1880 সালের 9 ডিসেম্বর রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন বেগম রোকেয়া। সেই সময় মুসলিম সমাজের মেয়েদের জন্য শিক্ষার সুযোগ প্রায় ছিল না, কিন্তু রোকেয়ার ভাইয়ের সহযোগিতায় তিনি বাংলার পাশাপাশি ইংরেজি শিক্ষা লাভ করেন, যা পরবর্তীতে তার চিন্তা ও লেখনীতে প্রভাব ফেলেছিল। বেগম রোকেয়া তার জীবনকে নারীদের উন্নতির জন্য উৎসর্গ করেছিলেন। তার লেখা সুলতানার স্বপ্ন নারীদের দ্বারা পরিচালিত এক স্বপ্নময় সমাজের কল্পনা করে, যেখানে পুরুষেরা গৃহবন্দী এবং নারীরা সকল ক্ষেত্রে নেতৃত্ব দেয়। 1905 সালে প্রকাশিত এই বইটি ছিল তৎকালীন সমাজের জন্য বিপ্লবী। নারীদের জন্য শিক্ষার প্রসারে বেগম রোকেয়ার সবচেয়ে বড় অবদান হল 1911 সালে কলকাতায় সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা। সেই সময় মুসলিম মেয়েদের শিক্ষা ছিল অবহেলিত, কিন্তু রোকেয়ার এই স্কুল নতুন করে আলোর পথ দেখিয়েছিল। বেগম রোকেয়া শুধু শিক্ষাই নয়, নারীদের সামাজিক ও অর্থনৈতিক মুক্তির ক্ষেত্রেও কাজ করেছেন। তিনি বিশ্বাস করতেন নারী শিক্ষা ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়। তার ভাষায়, অশিক্ষা কেবল নারীদেরই নয়, সমগ্র জাতিরই শত্রু। বেগম রোকেয়া তার চিন্তা ও কর্মের মাধ্যমে একটি প্রজন্মের চেতনায় পরিবর্তন এনেছিলেন। তার দৃষ্টিভঙ্গি ছিল কেবল নারী নয়, সকলের সমান অধিকার প্রতিষ্ঠার পক্ষে। তার উত্তরাধিকার এখনও বেঁচে আছে নারী জাগরণ, নারী শিক্ষা এবং নারী অধিকার আন্দোলনের প্রতীক হিসাবে। 1932 সালে 52 বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান বেগম রোকেয়া, কিন্তু তার শিক্ষা, সংগ্রাম এবং সাহসিকতা আজও আমাদের অনুপ্রাণিত করে। বেগম রোকেয়া নারী স্বাধীনতার অমর প্রতীক। জাগো নারী, জাগো বহিষিকা, বেগম রোকেয়ার এই আহ্বান আজও আমাদের পথ প্রদর্শক। বেগম রোকেয়ার অবদানকে সম্মান জানাতে এবং তার শিক্ষাগুলোকে মনে রাখতে আমাদের সাথে থাকুন।